Hello everyone, good morning, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সবাই বাড়িতে খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের নতুন দিন শুরু, আর যথারীতি প্রত্যেক সপ্তাহের মতো আবার কাজও শুরু। আর এই একটা দিন ছুটির পর সোমবারটা যেন একটু কাজ করতে একটু অলসতাই আসে, কিন্তু সেটাকে আর গ্রাহ্য না করে আবার যথারীতি কাজ শুরু করে দিয়েছি। আর ঘড়ির কাঁটায় এখন প্রায় ওই ছটা পনেরো মতো। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে, তাই পুরো ব্লগটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর ভিডিও যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টেও জানিও যে কেমন লাগলো, আর ভালো লাগলো বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখতেই পারলে সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছি, মানে বাসি কাজকর্ম যা যা থাকে সেগুলো সেরে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে কাজে লেগে পড়েছি। আর আগের দিন রাত্রেই না অঙ্কন কিছু সবজি নিয়ে এসেছিলো, সেগুলো আর ফ্রিজে ঢোকানো হয়নি, তাই ভাবলাম সকালে আগেই সেগুলোকে ঢুকিয়ে দিই, না তো না সবজিগুলো শুকিয়ে শুকিয়ে যাবে। আর তারপরে যেহেতু ওই কাজ করতে আসবে তখন ওই মাটিতে ওগুলো পড়ে থাকলে না ভালো লাগে না, একবার এদিক থেকে ওদিক ওদিক থেকে ওদিক করতে হয়। তাই আগে ভাবলাম সেগুলোকেই ঠিক জায়গায় রেখে নিই। তারপর চাটা খেয়ে একটু এনার্জি নিয়ে আবার চলে এসেছি এখানে অফিস আর স্কুলের জন্য টিফিন রেডি করতে। তা আজকে অঙ্কনকে একটুখানি পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর আগের দিনের রাতের একটু সবজি ছিল সেটা দিয়ে ভাবলাম ওর হয়ে যাবে যখন, তাই ওকেই দিয়ে দিই। আর মিষ্টুর জন্য একটু ব্রেড করে দিয়েছিলাম, ওকে আর এসব কিছু দিইনি। আর ও সত্যি কথা বলতে এসব খেতেও চায় না, তাই ওকে আর এসব দিয়ে টাইম ওয়েস্ট করি না, ওকে হালকা ফুলকাই দিই, যেহেতু একটু হেভি ফুড খাইয়ে পাঠাই তাই ওকে আর হেভি কিছু দিই না। তো দেখো এখানে অঙ্কনের টিফিনটা আমার রেডি হয়ে গেছে, তো সেগুলো প্যাক করে দিই। আর জানো তো আজকে আটাটা সেরকমভাবে খুব বেশি ছিল না, ওই দুটো পরোটার মতোই আটা ছিল। তো অঙ্কন বললো ঠিক আছে দুটো পরোটাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কি পরোটাগুলো একটু মোটা মোটা হয়েছিল, মানে ওই তিনটের জন্য কম আবার দুটোর জন্য বেশি, এরকম মাপের একটা আটা ছিল। তো যাই হোক সেইটুকুনি দিয়েই করে দিয়ে দিলাম আর কি, কিছু হলেও তো হচ্ছে। তারপর একটু ভালো করে ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি যাতে যেটুকুনি কমিয়ে আছে সেটাও আর কি পূরণ হয়ে যায়। তারপর টিফিন জলের বোতল সব ভালো করে প্যাক করে দিলাম।
Good morning everyone.
তো প্রায় আটটা কুড়ি বেজে গেছে ঘড়িতে, আর সকাল থেকে উঠে যা যা কাজকর্ম সেগুলোও হয়ে গেছে। মিষ্টু অঙ্কন দুজনেই বেরিয়ে গেছে। এইবার তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করব। আর এই কদিন একদম সময় পাইনি আমি ব্লগ করার, মানে কিছু কিছু ভিডিও করা থাকলেও আমার এডিট করারও টাইম হয়নি, আর শ্যুট করারও কোনো টাইম হয়নি এক্সট্রা করে কোনো। আর আসলে বাড়িতে লোকজন থাকলে যা হয় আর কি, একে কাজ বেড়ে যায়, কাজ তারপরে কি সব থেকে বড় কথা কাজের ফাঁকে ফাঁকে তাদের সঙ্গে কথা বলতে গিয়ে আরও লেট হয়ে যায়। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আর একদমই মাঝখানে অনেক কটা দিন ব্লগ পোস্ট করা হয়নি, তাই আজকে থেকে আবার ব্লগ পোস্ট শুরু করছি। আর আশা করছি তোমরা আবার আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো বেশি কথা না বলি, ঝটপট করে কাজগুলো করে নিই, কারণ প্রচুর কাজ আজকে আছে। তো চলো করে নিই। তো যেটা বললাম, এই কদিন একদমই সময় পেয়েছিলাম না। অ্যাকচুয়ালি বাড়িতে আমার নিজের কিছু রিলেটিভ এসেছিলো, মানে আমার মাসিরা এসেছিলো, তারা এখানেই শিফট করলো। তাই যেহেতু প্রথম কদিন ওই বাড়িঘর খুঁজতে, সব ফার্নিচার খুঁজতে, এসবের জন্য বলেছিলাম যে এদিক ওদিক যেতে হবে না, আমাদের ঘর থেকেই সেগুলো দেখাশোনা করো। তো যাই হোক, দেখো এতদিন মোটামুটি এক সপ্তাহর বেশিই ছিল এখানে, তাই ওই কদিন একদমই কিছু হয়ে ওঠেনি। কোনো রকমে কাজকর্ম হতো আর বসে গল্প হতো, তারপরে ওই ফ্ল্যাট দেখতে যাওয়া, ফার্নিচার দেখতে যাওয়া, এইসব করে করেই না দিনগুলো যে কীভাবে কেটে গেছে। তারপরে কালকে তারা চলে গেল নিজেদের ফ্ল্যাটে, আর সবাই এতদিন ছিল তো, তারপরে আজকের দিনটা না কেমনই লাগছে যেন একটা ঘরের মধ্যে, কিছু করতেও ভাল লাগছে না, আবার না করলেও নয়। আসলে না একা থাকি তো, যখন কেউ আসে কি যে ভালো লাগে, আর থাকলে তো আরও ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে কথা বলতে বলতে আমার সব কাজগুলো একটু একটু করে করে নিচ্ছি। আর এই ডাস্টিংয়ের কাজ অনেক দিন হলো ভালো করে করিনি, করিনি বলতে করা হয়ও নি, আর সত্যি কথা বলতে করতে ইচ্ছাও করতো না, মনে হতো ঠিক আছে হয়ে যাবে, আগে যে কদিন মাসিরা আছে একটুখানি গল্প করে নিই, তারপরে তো আবার সেই ডেলিকার লাইফই চলবে, তো সেই জন্য আর করে ওঠেনি। তো দেখো এখানে এক এক করে ওই ঘরটা পুরো ক্লিন করে নিলাম, তারপরে চলে এসেছি এই বেডরুমটা, কারণ মাসিরা যতদিন ছিল এই বেডরুমেই ছিল, তাই এই রুমটা তো আরও ভালো করে ক্লিন করা হয়নি। ওই ঘর ঘরটা যাও একটু একটু করা হতো, এই ঘরটা একদমই করা হয়েছিল না। আর আজকে অনেক দিন পর বেডশিটগুলো ভাবলাম পুরো চেঞ্জ করে একেবারে ভালোভাবেই ক্লিন করি। আর আমি যখনই বেডশিট চেঞ্জ করি, এই বেড প্রোটেক্টারটাকেও, এই ম্যাট্রেস প্রোটেক্টার যেটা, সেটাকেও ভালো করে ঝেড়ে দিই, কারণ এইগুলোর মধ্যে না বেশ ধুলো জমে থাকে, আর এইগুলোকে না সবসময় কাচলে এগুলো খারাপও হয়ে যায়, তাই বেশি কাচা হয় না, ভালো করে ঝেড়ে দিলে ধুলোটা বেশ বেরিয়ে যায়। তো সেগুলো করে এখানে চলে এসেছি এবার টিভির ঘরটাতে। আর ওদিকে আমার কাজ করতেও চলে এসছে, তাই ওকে বললাম তুমি ততক্ষণ বাসন টাসন মাজো, আমি এই দিকগুলো এক এক করে পরিষ্কার করতে থাকি, তারপরে তুমি ওইদিকেও পরিষ্কার করো।
তারপরে দেখো ক্লিন ক্লিন হয়ে যাওয়ার পর এখানে চলে এসেছি এবার রান্নার কাজে, কারণ এতদিন মাসিরা ছিল তো ওই গল্প ছলে সব কিছু হয়ে যেত, আর আজকে আবার তো টাইমের মধ্যেই সব কিছু করতে হয়, কারণ অঙ্কন চলে আসবে আবার মিষ্টুও চলে আসবে, তাই সব কিছু আবার সেই টাইম মতোই চলা হচ্ছে। তো দেখো এখানে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আজকে সেরকম কিছু করিনি, ওই হালকা ডাল একটু আলু পটলের তরকারি করেছিলাম, আর কিচ্ছু করিনি। তো তারপরে এখানে চলে এসেছি বেডশিটগুলো পেতে নিতে, কারণ মিষ্টু আসার পর না টাইম পাবো না যেহেতু, তাই এখন টাইম আছে, তাই ভাবলাম আগে এই ঘরের বেডশিটটা পেতে দিই, কারণ ও তো আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, তখন আর ওই বেডশিটটা না পাততে দেয় না, খুব মানে বিরক্ত করে। ও বলে আমি পাতবো, একদিক থেকে টানে আর একদিক থেকে খুলে যায়, সে এরকম করে। তো তারপরে একেবারে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। দেখো টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে। তারপরে এখানে সকালেই জামা কাপড়গুলো কাচা হয়েছিল, বেডশিটগুলো কিন্তু মেলার টাইম হয়েছিল না, তাই এখনই মিষ্টুকে ঘুম টুম পাড়িয়ে এইবার এসছি আমি এই গাছগুলো করতে। তাই আগে জামা কাপড়গুলো মেলে নিলাম, কারণ যদি এখন না মেলি না আবার শোকাবে না, তাই এক এক করে জামা কাপড়গুলো সব মেলে নিয়ে তারপরে চলে এসেছি এই বেডরুমটার বেডশিটটা পাততে। আর আমার জানো তো কিছু কিছু বেডশিট আছে যেগুলো পাততে খুব ভালো লাগে, তাই হয়তো ঘুরিয়ে ফিরিয়ে আমি খালি ওইগুলোই পাতি। অন্য আরও অনেক বেডশিট আছে কিন্তু সব কিছু মানে সব কটা আমার পাততে একদমই ইচ্ছা করে না। আর বিশেষ করে কটনের যে বেডশিটগুলো ওইগুলোতে শুতে তো খুব ভালো লাগে, কিন্তু এক দুবার ধোয়ার পরে না কেমনই একটা যেন হয়ে যায়, মনে হয় যেন কত পুরনো একটা বেডশিট। তো যাই হোক, এখানে দেখো আমার এই রুমটারও বেডশিটটা পাতা হয়ে গেছে। তাই এই যে বেডশিটটা না, এটা পিওর কটন না, একটু মিক্সড কাপড়, ওই মাইক্রোফাইবার কাপড় বলে না সেইটা। তো এগুলো দেখতেও ভালো লাগে, আর না ওই যেরকম পুরোনো মতো খসটা মতো হয়ে যায় সেটা আর হয় না। তো দেখতে বেশ ভালো লাগলো, দেখলাম আমি এটাই পাতি, যেহেতু এই রুমে শোয়া হবে না তাই এই রুমটাতে একটু ভালো করে চাদরটা পেতে রাখি। তো যাই হোক, দেখো এখানে আমার কাজকর্ম সব কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলবেলায় একটুখানি মেয়ের জন্য চিকেন ললিপপ ভেজে দিয়েছিলাম। ওর আবার খুব পছন্দের এটা, মানে এইটা পেলে একেবারে হয়তো দু তিনটে ললিপপ খেয়ে ফেলবে। তো চলো দেখো এবার মেয়ের রিয়াকশানটা কেমন হয় এই ললিপপ দেখে। ওকে আবার বাজারের মতো এরকম অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েই দিতে হয়, তবেই সে খাবে।
কি এটা? চিকেন? চিকেন কি?
আর আমাদের রাত্রে ছিল একটু আলুর দম। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।